এখানে তিনটা পজিশন পাইছেন। এখানে সবসময় এই যে স্টপ পজিশন না, এই স্টপ পজিশনে রেখে ক্যামেরার আগে লক করতে হয়। যে ক্যামেরার যে পজিশনটা আছে এটা স্টপ পজিশনে রেখে আগে লক করতে হয়। লক করার পরে তারপর দেখতে হয় ক্যামেরা কোথায় গেছে। এই যে দিকে আসেন, দেখে যান, এখানে আসেন, এ পাশে আসেন, কারো যেন ফেস না ওঠে, ক্যামেরা নিচের দিকে রাখেন, ক্যামেরা নিয়ে না না না। এই যে স্টপ পজিশন পাইছেন, এই যে ক্যাম পাইছেন, এই দেখছেন ক্যাম দিয়ে এই যে হাত দিয়ে ঘুরাইতেছি, দেখছেন এই যে ক্যাম লক হয়ে গেছে, দেখছেন ক্যাম আর যায়
হুম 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 হ্যাঁ,
না,
যায়, এইটাই হলো স্টপ পজিশন, বুঝছেন?
যায় না। হ্যাঁ,
এখন এখানে টাইট দিয়ে দিলে হয়ে যাবো।
হ্যাঁ, এইটাই হলো এই পজিশন। দাঁড়ান, ক্যামেরা অন আছে না? দেখি সামনের মেশিনে একটু বহি। এই যে ক্যামেরা দিক ধরেন, দিক ক্যামেরা ধরেন, এটা ক্যাম দেখা যায়?
এই এটা ধরছেন কেন?
আচ্ছা থাক, এটা থাক থাক থাক, পরে দেখেন। এটা এটা কি ক্যাম দেখা যায়?
না।
ক্যাম দেখাই যায় না, দেখছেন?
হুম,
ক্যাম বিচায় পাইছেন? কই আছে? ওই ভিতরে ক্যাম,
ভিতরে একদম।
একবারে ভিতরে ক্যাম, দেখছেন?
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, এইটাও সেম পজিশন। এই যে এটা ঘুরবো, ঠিক আছে, নীল উঠবো, এই যে স্টপ পজিশন,
হুম হুম
এই যে স্টপ পজিশন, এই স্টপ পজিশন থাকা অবস্থায় এই যে চাপ দিয়া এই যে লক হয়েছে, দেখছেন?
হুম হ্যাঁ, লাগে।
এই যে ক্যাম লক হয়েছে, দেখছেন? এই যে উল্টা করে দেখছেন, বাইরে গেছে, দেখছেন?
হুম
হাত দিয়ে ঘুরান, একজন হাত দিয়ে ঘুরে প্র্যাকটিক্যাল দেখেন, এই ক্যামেরার দিক ধরেন, পুলির দিক ধরেন, আছে?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা।
হ্যাঁ, এই যে স্টিচ কাউন্টারে লক হয়েছে, লক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এদিক ঘুরবে কিন্তু ওই দিক ঘুরবে না।
বাচ্চা? এই হলো স্টপ পজিশন। প্রত্যেকটা মেশিনে সেম। এই সামনেরটাও দেখাই, চলেন আয় নেই মেশিনে। এই যে মেশিনে দাঁড়ান, এই যে মেশিন চালাই, এই যে বেলেগ করলাম স্টপ পজিশন। এটা কি position? Stop position. Stop position করছি না? আচ্ছা, এই দেখেন সেম দেখেন, এই দেখেন, এই যে ক্যাম লক করছি, এই যে লক, লক হইছে।
হুম
হ্যাঁ ইঞ্জিনিয়ার এদিকে দেখেন, ওটা বুঝছেন? এটা বুঝতেছেন? এটা এটা কেমন হয়েছে বুঝলেন? এটা এই পাশেরটা বুঝছেন কেমন হয়েছে? এটা কেমন হয়েছে কোন তো
ওটা এই যে ভিতরে
ভিতরে এই দেখেন,
লক করছি, স্টপ পজিশনে টান দিয়ে ঢুকায়।
এই যে মেশিন স্টপ পজিশন হয়েছে, এই দেখেন, এই যে স্টপ পজিশন হয়েছে না, এই যে cam lock, stop position, cam lock
জি
হুম হুম
পাইছেন? ক্যাম টাইমিং যেটাই লারুক না কেন, ক্যামের নাট লুজ দিবেন, স্টপ পজিশন দেবে, ক্যামটা লক থাকবো।
একটা পজিশন গিয়া টাইট দিয়া যাবে
হ্যাঁ চলেন সামনেটা দেখেন, আসেন।
দুটো এক না?
সূত্র সবগুলার এক সূত্র। এই ইঞ্জিনিয়ার এদিকে আসেন। সূত্র সবগুলার এক, সবগুলার সূত্র এক। এই দেখেন, এই দেখেন, এই যে মেশিন চালাইলাম, এই যে এই যে স্টপ পজিশন, এই যে চালাইলাম, এই যে স্টপ পজিশন, মেশিন উল্টাইলাম, হুম ঘুরে কে কোন, এই যে লোক, এই ইঞ্জিনিয়ার বাহিনী দেখতেছেন, এই যে ক্যামেরাট লুজ দিছি,
জি বস।
হুম
হ্যাঁ
জি
হ্যাঁ, এই যে ক্যামেরাট নোটা লুজ দিছি, হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এখন এই যে মেশিন নামাইলাম, এই যে মেশিন চালাইলাম, এই যে পিছনে পাড়া দিলাম, এটা কি position?
হুম স্টপ পজিশন হয়ে গেছে। Stop position.
Stop position. এটা কি পজিশন?
Stop position.
এই যে মেশিন চালাইলাম, পিছনে পাড়া দিলাম, নিডল দেখে গেছে, এটা কি হয়েছে?
Stop.
Stop position.
Stop position. Stop পজিশনে যাইয়া এই যে আমার যে ক্যাম আছে, এই যে ক্যাম, এই যে ক্যামের যে মাথা, মাথায় গ্রুপের লক থাকবে, আর এটা মিলাই দিলে হবে না কিন্তু, ঠিক আছে? একটু ফাঁকা থাকবো, একটু এই যেরকম ফাঁকা থাকবে। কথা কি বুঝতে পারছেন?
জি বস।
একটু ফাঁকা থাকবো যাতে না বাইজা যায়, ঠিক আছে?
জি
একটু ফাঁকা থাকবো, এরকম একটু ফাঁকা থাকবো যাতে না বাইজা যায়, বুঝছেন নি?
জি
হ্যাঁ লক হইছে?
জি
ওই যে টিয়া পাখির মধ্যে যে ঠোঁট না, ওইটা রাখা লাগবে লক।
হুম
দেখেন কি লক করছি, দেখেন আবার দেন চালায় দেখেন, এই যে স্টপ পজিশন গেছে না, উল্টাইছি, ক্যাম গেছে, ক্যাম গেছে, এই যে লক, ক্যাম গেছে, এই যে লক, বুঝছেন?
হুম
জি বস।
ক্যাম টাইমিং হয়ে গেছে গা। চালায় দেখাই চলেন।
ক্যাম টাইমিং হয়ে গেছে গা। এখন নাইফ দিবেন একবারে সুতা কাটবো। এখন যদি সুতা যদি না কাটে তাহলে দেখতে হইব হয় ক্যাম শর্ট আছে, নাহলে এই যে হিন্দিতে নাট আছে, এই জন্য মার্কিং আছে, মার্ক দেখছেন কোন পর্যন্ত মার্ক যাইব। এটা যদি না গিলে, যদি নাইফটা যদি না গিলে এইভাবে, তখন ওই নাট লুজ দিয়া ম্যানুয়ালি চেক করে খালি ওডু গিলাই দিব। কথা বোঝা গেছে?
জি বস।
যে কয়টা নাইফ আছে সবগুলোর সূত্র এক, স্টপ পজিশন মিলাইবেন সব ঠিক। তারপরে আনুষঙ্গিক অনেক কাম আছে, কিন্তু একে ম্যানুয়াল টাইমিং হলো অমনি, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।